আমি কথা, আমার বাসা ঢাকায়। আমি পঞ্চগড় মেডিকেলে পড়ছি। আব্বু আম্মু ঢাকায় থাকে, আমি এখানে একা থাকি।
Very good.
আমার পরিচয় তো দিলাম, এবার আপনার পরিচয়টা?
আমার পরিচয় কি? আমি কাব্য, ঢাকা থেকে এসেছি।
ও, আপনি পড়াশোনা করার জন্য এসেছেন?
আমার 2 বছর আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
আচ্ছা, গ্র্যাজুয়েশন কমপ্লিট, তাহলে নিশ্চয়ই জব।
ওরকম কিছু একটা। আচ্ছা, জব টব বাদ দেন, এবার কাজের কথায় আসেন। আচ্ছা, আপনি আমাকে এখানে কেন ডেকেছেন বলবেন? মানে আমি আপনার কি হেল্প করতে পারি?
আসলে ভাইয়া হয়েছে কি, আমি পঞ্চগড় মেডিকেলের হোস্টেলেই ছিলাম। ওখানে বড় আপুদের সাথে আমার একটু ঝামেলা হয়েছে, আমি হোস্টেলের সিট ছেড়ে দিয়েছি, আমি আর হোস্টেলে ফেরত যাব না। কিন্তু এখানে সব গার্লস হোস্টেলের খবর নিয়ে দেখেছি, ওখানে নিজ নিজ ক্যাম্পাসের ছাড়া বাইরের কোনো স্টুডেন্ট অ্যালাউই করে না। আর তাছাড়া যত টুলেট ছিল সব জায়গায় খবর নিয়ে নিয়েছি, এখানে ব্যাচেলার মেয়েদের কেউ ভাড়াই দেয় না, আর যারা দেয় সেসব আঙ্কেলদের মতিগতিতে প্রবলেম। আর এখানে কোনো পাবলিক হোস্টেল বা মেসও নেই। এদিকে আজকেই মাসের লাস্ট ডেট, আমি কালকের মধ্যে বাসা না খুঁজতে পারলে আমি জানি না আমি কি করবো, তাই বাসা খুঁজতে বের হয়েছি।
বেশ ভালো কথা, আপনি বাসা খুঁজছেন, আপনার বাসা দরকার, কিন্তু আমাকে এখানে ডেকে নিয়ে এসেছেন কেন? আমি আপনার কি হেল্প করতে পারি?
না মানে আপনি কোথায় উঠেছেন?
আমি কোথাও উঠলে কি টুলেট খুঁজে বেড়াতাম?
আপনিও ব্যাচেলার?
জি, ব্যাচেলার।
আমি জানতাম। দেখেন, আপনিও ব্যাচেলার, আমিও ব্যাচেলার, আমরা ব্যাচেলার জন্যই আমাদের কেউ বাসা ভাড়া দেয় না। আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
দেখেন, আপনি ব্যাচেলার, আমিও ব্যাচেলার, এই জন্যই তো আমাদের কেউ বাসা ভাড়া দেয় না, তাই না? তো আমি আর আপনি হাজব্যান্ড ওয়াইফ হিসেবে বাসা ভাড়া নিয়ে নিই। আরে আরে
মানে আপনি কি মানে পাগল হয়ে গেছেন? কি সমস্যা আপনার? একসাথে বাসা নিব মানে কি বলতেছেন? আচ্ছা, আমি আপনাকে একটা ভালো বুদ্ধি দিই, আপনি সেটা করেন। আপনি আগে যাদের সাথে ছিলেন, মানে যাদের সাথে থাকতেন আর কি, আপনি তাদের সাথে সব সম্পর্ক ভালো করে ফেলেন।
না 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 ভাইয়া, ভাইয়া প্লিজ, আমি অ্যাডজাস্ট করতে পারবো না।
কেন সম্ভব না? তাদের সাথে সম্পর্ক ভালো করে ফেলেন এবং তাদের সাথে থাকা শুরু করেন। আর শুনেন, আরেকটা কথা বলি, আমি কোথায় আছি না আছি আমার ব্যবস্থা আমি ঠিকই করে নিব, আমাকে আপনার একদম টেনশন করতে হবে না।
আপনার প্রবলেমটা কি? আপনার কি গার্লফ্রেন্ড প্রবলেম?
হ্যাঁ না, আমার সব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কোনো প্রবলেম নেই।
কি আপনি ভয় পান?
ভয় পাবো কেন? মানে ভয় পাওয়ার কি আছে? একটা মেয়েকে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ
তাহলে আপনার কি সমস্যা? আমি একটা মেয়ে হয়ে বলতেছি যে একসাথে বাসা নিব, আপনার কি প্রবলেম?
শোনেন, মানে আমি এখন ঠিকই একটা বাসা ভাড়া নিয়ে নিতাম এক একটা ফ্ল্যাটে, কিন্তু একটা সমস্যার কারণে নিতে পারছি না। 2 মাস পরে ঠিকই নিয়ে নিব, কিন্তু আমি কোনো মেয়ের সাথে থাকবো না, অসম্ভব।
এমন ভাবে বলছেন যেন আমি আপনাকে কামড়ে খাবো।
ভাইয়া দেখেন না, শুনেন, আপনারও সেম প্রবলেম, আমারও সেম প্রবলেম। আমরা ব্যাচেলার, এই পঞ্চগড়ে কেউ আমাদের বাসা ভাড়া দিবে না। হাজব্যান্ড ওয়াইফ হিসেবে যদি আমরা বাসাটা ভাড়া নিতে পারি তা আপনারও লাভ হবে, আমারও লাভ হবে। আপনি প্লিজ রাজি হয়ে যান, আপনি প্লিজ রাজি হয়ে যান, প্লিজ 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 ভাইয়া, প্লিজ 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 ভাইয়া রাজি হয়ে যান আপনি।
কি আশ্চর্য, হাত ছাড়েন না, এটা অসম্ভব ব্যাপার। আপনি আচ্ছা আচ্ছা,
তুমি রাজি হও না, এমন কেন করতেছো?
হ্যাঁ
তুমি রাজি হয়ে যাও না প্লিজ
কি বল,
ম্যাম যখন বলছে স্যার রাজি হয়েই যান।
হ্যাঁ
ম্যাম যখন বলছে স্যার রাজি হয়েই যান।
প্লিজ।
ঠিক আছে, হাত ছাড়েন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হাত ছাড়েন।
রাজি? ঢং, আমার হাতে কি ময়লা আছে? আপনি হাত মুছতেছেন কেন?